আপনি কি ভাবছেন বিশ্বের সবচেয়ে বড় জীব মানেই তো নিশ্চয়ই নীলতিমি অথবা বিশাল এক আফ্রিকান বুশ হাতি? না ভাই, পুরোটাই ভুল। আজ আমরা কথা বলবো এমন এক জীবের কথা যেটি দেখতে আপনি পারবেন না, ছুঁয়ে দেখাও প্রায় অসম্ভব, অথচ সে আপনার পুরো শহরটা ঢেকে ফেলতে পারে। হিউমাঙ্গাস ফাঙ্গাস পৃথিবীর সবচেয়ে বড় জীব। হিউমাঙ্গাস ফাঙ্গাস শুনেই হয়তো হাসি পাচ্ছে, ভাবছেন এ আবার কেমন জীব। বন্ধুরা, মাথায় রাখুন, জীব মানে শুধু প্রাণী না, উদ্ভিদও জীব। আর ছত্রাক, ওহ, ও তো দুই দলে কারো নয়, নিজস্ব শ্রেণী নিয়ে দাপিয়ে বেড়ানো এক রহস্যময় রাজ্য। এই হিউমাঙ্গাস ফাঙ্গাস কোনো একক মাশরুম না, এটি একটি বিশাল নেটওয়ার্ক, একটি মাইসেলিয়াম। মাটির নিচে লুকিয়ে থাকা অসংখ্য শাখা প্রশাখা, যা যুক্তরাষ্ট্রের অরেগনের ম্যালহিউর ন্যাশনাল ফরেস্টে ছড়িয়ে রয়েছে প্রায় 2385 একর জায়গা জুড়ে। মানে বুঝতেই পারছেন, এখানে প্রায় 1660টি ফুটবল মাঠ বসিয়ে ফেললেও জায়গা বাঁচবে। এছাড়া এর বয়স বিজ্ঞানীরা বলেছেন প্রায় 8000 বছর পুরানো। মানে যখন পিরামিডও ছিল না, তখন থেকে এই ছত্রাক মাটির নিচে শিকড় গেড়ে আছে। মাটির উপরে যেটুকু দেখা যায় সেটুকুই মাশরুম, হানি মাশরুম, কিন্তু আসল জাদুটা ঘটে নিচে। এরা মৃত গাছপালা ও কাঠ ভেঙে ফেলে, পুষ্টি শুষে নেয়, আর সেই পুষ্টিগুণ আবার মাটিতে ফিরিয়ে দিয়ে অন্য গাছকে বাঁচায়। অর্থাৎ শুধু বিশাল না, এই ছত্রাক পুরো বন জীবনের সহায়ক, একজন ফরেস্ট হিরো বলা চলে। বিশ্বের সবচেয়ে বড় গাছ জায়ান্ট সেকোয়া, সবচেয়ে বড় প্রাণী নীলতিমি, তারা সবাই আছে, তবে হিউমাঙ্গাস ফাঙ্গাসের সামনে জায়গা কম। তো পরের বার যদি কেউ জিজ্ঞেস করে পৃথিবীর সবচেয়ে বড় জীব কি, আপনি কিন্তু বুক ফুলিয়ে বলবেন।